এক রাজার হয়েছে চোখে সমস্যা। সেই রাজা ডাক্তারের কাছে গেছে। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে রাজাকে বলল, রাজা মশাই, আপনার প্রচন্ড পরিমাণে লাল রং দেখতে হবে। আপনি যদি বেশি বেশি লাল রঙের দিকে চেয়ে থাকেন তাহলে আপনার চোখের দৃষ্টিশক্তি আবার ধীরে ধীরে প্রখর হয়ে যাবে। ডাক্তারের এই কথা শুনে রাজামশাই রাজ দরবারে এসে ঘোষণা দিল, এই রাজ্যের সব কিছুকে লাল রঙে রাঙিয়ে দেয়া হোক। রাজার ঘোষণা অনুযায়ী রাজমহল সহ রাজমহলের সমস্ত ফার্নিচার এবং আসবাবপত্রের রং লাল করে ফেলা হলো। কিছুদিন পর সত্যি সত্যি রাজার চোখ ভালো হয়ে গেল। এ কারণে রাজা খুশি হয়ে সেই ডাক্তারকে রাজমহলে আমন্ত্রণ করলো। রাজমহলে ঢুকে ডাক্তার বলল, মাশাআল্লাহ, এ রাজমহলের সবকিছু লাল কেন? তখন রাজা বলল, ডাক্তার সাহেব, লাল রং দেখলেই তো আমার চোখের জ্যোতি বৃদ্ধি পায়। তখন ডাক্তার বলল, রাজা মশাই, আপনি এই মহলের সবকিছুর রং লাল না করে যদি চোখে একটা লাল চশমা পরতেন তাহলেই তো দুনিয়ার সবকিছুর রং আপনার কাছে লাল হয়ে যেত। এত ঝামেলা করার